আসসালামু আলাইকুম এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো সকাল 9টা বাজে, সবাই অলরেডি ডিউটিতে চলে গেছে, কিন্তু আজ করলাম আমি কি, আমার কোনো কাজ নেই, আমি আজকে শুয়ে শুয়ে খাবো আর ঘুমাবো। আনফর্চুনেটলি আমার বস আমাকে ফোন দিয়ে বলছে যে তোমার আজকে কাজে আসা লাগবে না, তোমার আজকে কাজ নেই। তো শুয়ে রয়েছি আমি সকাল থেকেই, খাওয়া দাওয়া করিনি, এখনও কিছুই করা হয় নাই। ইউরোপের লাইফ, ইউরোপের জিন্দিগি, তো আর কি। ইউরোপে আসলে এটাই সবচেয়ে মজার। মানে যখন দেখবেন যে কি আপনার কলিগরা, মানে আপনার সহকর্মী যারা আছে সবাই কাজ করতেছে ধুমে, হ্যাঁ, সকালবেলা আজকে 6 ডিগ্রি টেম্পারেচার, -6। তো সকালবেলা যখন সবাই ঘুমের থেকে উঠে কাজে যায়, কিন্তু আপনি কম্বল মুড়ি দিয়ে ঘুমাইতেছেন আর আপনি ব্যাপারটা ভাবতেছেন, মানে ব্যাপারটা ভাবার মজাটাই আলাদা। আর সেখানে যদি এরকম সুন্দর একটা ওয়েদার হয় বা এরকম সুন্দর একটা উইন্ডো থাকে, ঠিক আছে, বাহিরে প্রচুর রোদ, -6 ডিগ্রি, এবং দেখাই আপনাদেরকে কি পরিমাণে বরফ জমে রয়েছে দেখেন, স্নো সব সাদা হয়ে রয়েছে, রোদে কিন্তু ফাড়ায় ফেলাইতেছে, এদিক দিয়ে রোদ, এদিক দিয়ে -6, মানে খুবই ভয়ঙ্কর অবস্থা। এই দেখেন প্রচুর স্নো জমে রয়েছে। আর একটা আমার রুমের ভিতরে 24 ডিগ্রি টেম্পারেচার এখন স্টিল now, তো আমার এখানে কোনো সমস্যা নেই, আমি জানলা লাগায় রাখছি টেম্পার গ্লাস, এই আর কি। তো মোমেন্টটা এনজয় করতেছি। তো এনজয় করা বলতে কিছু না লাইফে, এটা হচ্ছে শুক্রিয়া আদায় করতে হয় মহান রাব্বুল আলামিনের কাছ থেকে, ঠিক আছে। আপনি যখন ইউরোপে আসবেন, ইউরোপের লাইফটা হচ্ছে এরকমই, শুক্রিয়া আদায় করতে হবে মহান রবের কাছে, এটাই যে আল্লাহ পাক আমি যে অবস্থানে আছি বা এখানে আসার জন্য বা এই অবস্থানে আসার জন্য হাজার হাজার বললে ভুল হবে, লক্ষ লক্ষ, শুধু কয়েক লক্ষ, মিলিয়ন মিলিয়ন লোক চেষ্টা করতেছে, সব কিন্তু সবাই আসতে পারতেছে না। তো আল্লাহ পাক আমাকে কবুল করছে, এই জন্য আমি খুবই খুশি। হ্যাঁ, এটা নিয়ে আমার অহংকার করার মতো বা নিজেকে খুব বড় করার মতো কিছু না, আমি শুকরিয়া আদায় করি মহান রবের কাছে যে আল্লাহ পাক আমাকে কবুল করছে। তো আপনাদের সবার জন্য দোয়া রইল, সবাই আসেন ইনশাআল্লাহ। ইউরোপের লাইফ সবারটা আবার সবার লাইফ অতটা সুখের হয়ও না, বাট আপনাকে সুখের বানায় নিতে হবে, কষ্ট করতে হবে। আপনি যে কোনো কিছু লাইফে পাওয়ার জন্য আপনাকে প্রচুর স্ট্রাগল করতে হবে, তারপরে আপনার সব কিছু নির্ভর করতেছে। তো এটাই আর কি। তো সবাই ভালো থাকবেন। সিম্পলি আমি এখন আবার ঘুমাই যাব। ঘুমের যে কি মজা ভাই, ইউরোপ না আসলে বোঝা যায় না, ঠিক আছে। ইউরোপ আসবেন, খাবেন, ঘুমাবেন, মানে রান্না করাটা হচ্ছে সবচেয়ে বেশি পেইন মনে হয়, কারণ এখানে অ্যাজ ইউজুয়াল সব জায়গাতে আপনি বাংলাদেশি রেস্টুরেন্ট বা খাবার পাবেন না, এই জন্য আপনাকে রান্না করে খেতে হবে। তো রান্না করে খেতে গেলে যেটা হয় যে অনেক পেইন, কাজ করে আইসা আর বাজার করে আয়না রান্না করাটা একটু পেইন।
তো এটা আর কি। বাট ঘুমের একটা মজা আছে ভাই, সপ্তাহে একদিন সময় পাই সবাই, ওই দিনে আসলে ঘুমায় উড়ায় দেয়, বুঝছেন, দিনটা। তো বেশি গল্প করবো না, ভিডিও বেশি লম্বাও করবো না, জাস্ট এটা আমি এমনি বানাইলাম, দেখালাম। আপনারা হয়তো বলতে পারেন কি একটা জায়গায় থাকে, কি একটা ভাব নিচ্ছে বা কিছু একটা, ওরকম না। আমার জায়গা থেকে আমি স্যাটিসফাইড আলহামদুলিল্লাহ, আমি যে সুখে আছি আমার মনে হয় না কোনো প্রেসিডেন্ট, বাংলাদেশের প্রেসিডেন্ট বা মন্ত্রী লেভেলের কেউ এত সুখে আছে। আল্লাহ পাক আমাকে সুখে রাখছে, আমি আলহামদুলিল্লাহ সুখে আছি। সবার জন্য দোয়া করি, আমার ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, আমার প্রিয়তমা স্ত্রী, বাপ মা, সবার জন্য আমি মন থেকে দোয়া করি আল্লাহ পাক সবাইকে সুখে হোক। আমি শুকরিয়া আদায় করি অসংখ্য, আল্লাহ পাক আমাকে আমার জীবনে যা দিছে, যা কিছু পাইছি আমি, সব কিছুর জন্য আমি অনেক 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 হ্যাপি, অনেক অনেক শুক্রিয়া মহান রবের কাছে। আমার রুম থেকেও আমি জুম করে এভাবে আমি পাহাড়গুলা দেখতে পারি। এই যে সাদা যেটা দেখতেছেন না নিচে, এটাই হচ্ছে পাহাড়, পুরা স্নো জমে রয়েছে। ওখানে গেলে অবশ্য ই করা যাবে, আপনার কি বলে স্কি। এখানে অনেক স্কি রিসোর্ট আছে। স্কি রিসোর্ট মানে হচ্ছে ওই যে পায়ের ভিতরে যে একটা স্টিলের যে পাতলা গায়ে এমনি করে পিছলা খাওয়া যায় না, এটা তো আগে দেখতাম মোবাইলে বা ভিডিওতে, সিনেমাতে দেখতাম, বাট খুব শখ আমার ওগুলো করার খুব ইচ্ছা। বাট আমার প্লেভেন শহরে নাই, কিন্তু প্লেভেন শহরে পাহাড়গুলো একটু ছোট ছোট, এই জন্য এখানে এগুলো নাই। আমার আশেপাশে শহরগুলোতে আছে স্কি রিসোর্ট। বানস্কো শহরে যদি কোনো বাংলাদেশি ভাই থাকেন তিনি অবশ্যই জানেন, ওখানে সবচেয়ে বড় স্কি রিসোর্ট বুলগেরিয়ার, এবং শীতকালে উইন্টারে সবাই উইন্টার ভ্যাকেশন করার জন্য ওখানে যায়। বানস্কো না, বানস্কো পাহাড়ের উপর, ওখানে -15-20 ডিগ্রি। যদি আমার এখানে থাকে যদি 6 আছে, ওখানে ডবল আছে, 12 থেকে 15 পর্যন্ত আছে মাইনাস টেম্পারেচার, একটু বেশি থাকে। সো এখন যারা বুলগেরিয়াতে আছেন, বাংলাদেশি প্রবাসী ভাই ব্রাদার যারা, যাদের এরকম না স্কি করার খুব শখ বরফের উপর, তারা চাইতে পারেন, তারা আপনার বানস্কো যেতে পারেন। বানস্কো আপনার শহর থেকে ট্রেনে উঠে যাবেন, 15-20 টাকা ভাড়া নেবে, ট্রেনে করে চলে গেলে আপনি সবচেয়ে চিপে চলে যেতে পারবেন। আর ওখানে যাওয়ার আগে অবশ্যই হোটেল বুক করে নেবেন, কারণ হোটেল বুক না করলে আপনি এখন তো কি বলে মানে পুরা পিকে আছে, এখন প্রচুর মানুষ, তো আগে থেকে বুক না করলে ভেজাল আছে। আপনি যদি দিনে দিনে ঘুরে আসতে পারেন বেটার। আরেকটা কাজ করতে পারেন, ওখানে বাংলাদেশি যারা আছে ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ওদেরকে বলেন যে ভাই আমাকে একটা চিপের ভিতরে হোটেল বুক করে দাও, বা তোমার সাথে থাকার কোনো ব্যবস্থা আছে কি না, একসাথে আড্ডা উড্ডা মারবো। তো এরকমভাবে গেলে তো আরও চিপ। সো এটা আর কি, ঘুরে আসতে পারেন। সবার জন্য দোয়া রইল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।